আচ্ছা, প্রথমত আমরা কেন রাবার ড্যাম ইউজ করব? রাবার ড্যাম রুট ক্যানাল ট্রিটমেন্টের জন্য mandatory. অনেকগুলো কজ আছে কেন আমরা রাবার ড্যাম ইউজ করব রুট ক্যানাল ট্রিটমেন্টের জন্য, বাট তার মধ্যে আমি জাস্ট দুইটা পয়েন্ট বলার চেষ্টা করব। পেশেন্ট অনেকেই জিজ্ঞাসা করে যে কেন এগুলো করতেছেন, এটা তো অনেক ডাক্তারই করে না বা অনেক জায়গায় দেখছি করে না। প্রথমত দুইটা জিনিস। প্রথম কথা হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট কেন করতেছি আমরা? রুট ক্যানাল ট্রিটমেন্ট করতেছি এই কারণে, কারণ আমাদের দাঁতের মধ্যে ইনফেকশন হয়েছে, যেটা কিনা ব্যাকটেরিয়াল ইনফেকশন। তার মানে ব্যাকটেরিয়া দাঁতের মধ্যে অলরেডি আছে। এখন যদি আমরা রাবার ড্যাম ইউজ না করি তাহলে দেখা যাবে যে আমরা যখন দাঁতটাকে ওপেন করতেছি রুট ক্যানাল ট্রিটমেন্টের জন্য, লালা যে কোনো সময় ঢুকে যেতে পারে, তাহলে আমরা নতুন করে ব্যাকটেরিয়া ইন্ট্রোডিউস করি। তাহলে রাবার ড্যাম ইউজ করার কারণে প্রথমত হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে আমরা ডেস্ট্রয় করার চেষ্টা করব, আর নতুন করে কোনো কিছু ইন্ট্রোডিউস করব না। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা রাবার ড্যাম ইউজ করার জন্য, সেটা হচ্ছে এই যে আমরা রুট ক্যানাল ট্রিটমেন্টের সময় যে ফাইলগুলো ইউজ করি, এই যে ফাইল, তো এই ফাইলগুলো ইউজ করার সময় একটু এদিকে দেখি, ফাইলগুলো ইউজ করার সময় সাধারণত আমরা ফাইল ইউজ করব। তো ফাইল ইউজ করার জন্য পেশেন্টের আমরা টুথের ভিতরে যখন নাকি ফাইলটাকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করব, হঠাৎ করে দেখা গেল যে আমার হাত থেকে ফাইলটা পড়ে গেল। এখন যদি আমি রাবার ড্যাম ইউজ না করে থাকি তাহলে কি ঘটনা ঘটতে পারে? আমার কিন্তু ফাইলটা পেশেন্টের মুখের ভিতর দিয়ে একদম শ্বাসনালীতেও চলে যেতে পারে। এরকম অনেক কেস আছে যেগুলা কিন্তু পেশেন্টের শ্বাসনালীতে রাবার ড্যাম ইউজ না করার কারণে ফাইল শ্বাসনালীতে চলে গেছে এবং শেষ পর্যন্ত সেটাকে সার্জারি করে বের করতে হয়েছে। এখন যদি রাবার ড্যাম ইউজ করি তাহলে আমাদের ফাইল যদি কোনো কারণে হাত থেকে ছুটেও যায় রাবার ড্যামের ভিতরে থাকবে। তাহলে দুইটা ইম্পর্টেন্ট কজ বললাম, আরও অনেক অনেক কজ আছে রাবার ড্যাম ইউজ করার। দুইটা কজ বললাম, এক হচ্ছে গিয়ে আমরা নতুন করে কোনো ব্যাকটেরিয়া ইন্ট্রোডিউস করবো না যেটা লালা টালা ঢুকে গেলে, আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে গিয়ে আমাদের কোনো ইনস্ট্রুমেন্ট যদি আমাদের হাতের থেকে মিস্টেকেনলি পড়েও যেয়ে থাকে সেটা পেশেন্টের মুখের মধ্যে পড়বে না, কোনো ধরনের আমাদের ইমার্জেন্সি ক্রিয়েট করবে না। Thank you.